আসসালামু আলাইকুম। আমরা গত ভিডিওতে বলেছিলাম যে ডিজিটাল মার্কেটিংয়ের সাতটা পদ্ধতি নিয়ে আমরা আলাপ করব। তার মধ্যে আজকে যে প্রথম পদ্ধতিটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যেটাকে সংক্ষেপে এসইও বলা হয়। এইটা আসলে কি, মানে আমি খুব প্রাথমিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব যাতে করে আমাদের যারা উদ্যোক্তা বা আমাদের যারা ব্যবসায়ী এটা সম্পর্কে কিছু ধারণা অন্তত রাখেন। হয়তো উনি কাজ করাবেন একজন এসইও এক্সপার্টকে দিয়ে, কিন্তু উনি যদি কিছু ধারণা রাখেন তাহলে পরে উনি গাইড করতে পারবেন যে আমি এভাবে চাই রেজাল্টটা। সেই জন্য আমি উদ্যোক্তাদের একটু বেসিক এবং প্রাথমিক কিছু ধারণা থাকার জন্য সহজ ভাষায় এবং সাবলীল ভাষায় যাতে আপনি বুঝতে পারেন জিনিসটা, সেজন্যই এই আয়োজনটা। তো আজকে আমরা যেটা নিয়ে আলাপ করব এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এইটা মূলত হচ্ছে আপনার আমাদের যে বড় বড় যে সার্চ ইঞ্জিনগুলো আছে সেগুলো, যেমন ইয়াহু, গুগল, বিং, এই এই সাইটগুলোতে আপনার ওয়েবসাইটটাকে, মূলত আপনার ওয়েবসাইটটাকে এই সাইটগুলোতে জনপ্রিয় করা এবং লিস্টের টপে নিয়ে আসা। সবচেয়ে বড় কথা হচ্ছে ট্রাফিক নিয়ে আসা, আপনার ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসা। যারা সার্চ করে, সার্চ করলে যেন লিস্টের একেবারে টপে আপনার নামটা দেখতে পাওয়া যায়। এইটা পাওয়ার জন্য যত ধরনের কিওয়ার্ড বলেন বা যা যা জিনিস বলেন সেগুলো ব্যবহার করে সার্চ ইঞ্জিনের মাধ্যমে এটাকে জনপ্রিয় করা, সবার সামনে তুলে ধরা। মূলত সার্চ ইঞ্জিনের সঙ্গে আপনার ওয়েবসাইটের একটা সম্পর্ক তৈরি করা এবং সেই সম্পর্কটার ভিত্তিতে যাতে সে সবচেয়ে উপরে, সবচেয়ে টপে, টপ টেনের মধ্যে বা টপ টোয়েন্টির মধ্যে বা একেবারে টপে থাকতে পারে, সেরকম একটা জায়গায় আপনার ওয়েবসাইটটাকে নিয়ে যাওয়া। কারণ আপনার ওয়েবসাইটে কি আছে? আপনার প্রতিষ্ঠানের সমস্ত ডকুমেন্ট, সমস্ত অফার, ফিচার, অ্যাবাউট, মানে আপনারা কে কি করতে চান, আপনার সার্ভিস কি, প্রোডাক্ট কি, সব কিছু সেখানে থাকে। সো ওয়েবসাইটটাকে জনপ্রিয় করতে হলে বর্তমানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কোনো বিকল্প নাই। এবং আমরা যদি বলি যে এর উদ্দেশ্যগুলো কি কি, কারণ আপনি চিন্তা করেন কোটি কোটি ওয়েবসাইট, কোটি কোটি ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মধ্যে আপনার ওয়েবসাইটটাকে জনপ্রিয় করা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের মাধ্যমে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই কঠিন একটা কাজ। এটা এত সহজ ভাবার কোনো কারণে, কিন্তু আপনি যদি টেকনিকগুলো জানেন যে কিভাবে এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে হয়, তাহলে এটা করা সম্ভব। এক্সপার্টরা করেন, এই লাইনে যারা এক্সপার্ট আছেন, যারা এসইও নিয়ে কাজ করেন, এসইও সার্ভিস দিয়ে থাকেন, কিন্তু উদ্যোক্তা হিসেবে আপনাকে জিনিসটা জানতে হবে। এবং এটার উদ্দেশ্যগুলো কি? আমরা যদি একটা উদ্দেশ্য বলি যে এই সাইটটা সবার কাছে সহজে পৌঁছে দেওয়া, এটা হলো প্রথম উদ্দেশ্য। দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে যে আপনার ওয়েবসাইটের জনপ্রিয়তা বৃদ্ধি করা। তিন নম্বর উদ্দেশ্য হচ্ছে আপনার ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসা, অনেক বেশি মানুষ যাতে আপনার আপনার ওয়েবসাইটটা দেখে, সে ট্রাফিকটা নিয়ে আসা। চার নম্বর হচ্ছে বিভিন্ন ধরনের অনলাইন থেকে আয় করার মাধ্যম হিসেবে এটাকে ব্যবহার করা। যেমন আপনার যখন ওয়েবসাইটটা আপনার নিজের ওয়েবসাইট, আপনার নিজের প্রতিষ্ঠানের কাজ করছে, সবকিছু করছে, এমন হতে পারে এত জনপ্রিয় হয়ে গেছে যে অন্য প্রতিষ্ঠান এসে আপনার ওয়েবসাইটে বিজ্ঞাপন দিচ্ছে।
সেই ধরনের কোয়েরি আপনার কাছে আসতে শুরু হয়ে যাচ্ছে। কারণ সব কিছু নির্ভর করা হচ্ছে কত বেশি ট্রাফিক সেখানে আসলো, কত বেশি জনপ্রিয়তা পেলো, এটার উপরে নির্ভর করে। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন মূলত দুই ধাপের মাধ্যমে হয়ে থাকে। একটা হচ্ছে অন পেজ অপটিমাইজেশন আর একটা হচ্ছে off page optimization. On page অপটিমাইজেশনগুলো এটা সাধারণত ব্লগ বা পেজের মাধ্যমে যে সকল অপটিমাইজেশনগুলো করে থাকি সেটাই হচ্ছে অন পেজ অপটিমাইজেশন। এখানে কিওয়ার্ড, সঠিক কিওয়ার্ড বা সহজ কিওয়ার্ড যেটা মানুষের আবেগের সঙ্গে যায়, মানুষের বুদ্ধিমত্তার সঙ্গে যায়, সেরকম কিওয়ার্ডগুলো ব্যবহার করা এবং সেখানে মেটা ট্যাগের ব্যবহার, টাইটেলের ব্যবহার এবং ট্যাগের বর্ণনা, মানে কন্টেন্ট রাইটিংটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। ট্যাগটা আপনি যে ট্যাগলাইনটা দিবেন সেটার বর্ণনাটা কী হবে, তো এগুলো দিয়ে কন্টেন্ট বানিয়ে এটাকে আপনি এসইও করতে হবে। আরেকটা হচ্ছে অফ পেজ অপটিমাইজেশন। এটা মূলত যার মাধ্যমে প্রতিযোগিতামূলক র্যাঙ্কিংয়ের মাধ্যমে এই সাইটটাকে সার্চ ইঞ্জিনের প্রথম দিকে নিয়ে যাওয়া, এবং এখানে সাধারণত backlink, article marketing, forum posting ইত্যাদির মাধ্যমে এই অফ পেজ অপটিমাইজেশনটাকে একেবারে হাজার হাজার নয়, লাখো নয়, কোটি কোটি ওয়েবসাইটের মধ্যে আপনার ওয়েবসাইটটাকে শীর্ষে নিয়ে আসা, এটাই হচ্ছে অফ পেজ অপটিমাইজেশনের কাজ। সো আমি মনে করি বেসিক ধারণাটা একটু দেওয়ার চেষ্টা করছি যে মূলত আমরা এইটুকু জানি যে আপনার যে ওয়েবসাইট যেটা নিয়ে আপনি ব্যবসা করেন বা যেটা দিয়ে আপনি সার্ভিস দেন বা যেই নাম আপনার কোম্পানির প্রতিষ্ঠানের নাম বা যে ট্যাগলাইন বা আপনার যে স্লোগান, সেটাকে এই ওয়েবসাইটটাকে আমাদের যেসব সার্চ ইঞ্জিন আছে গুগল, ইয়াহু, বিং, এইসব সার্চ ইঞ্জিনের কাছে জনপ্রিয় করে তোলা, তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করা এবং লিস্টের টপে সেটাকে নিয়ে যাওয়া, যাতে করে মানুষ অন করলেই আপনার প্রতিষ্ঠানের সম্পর্কে জানতে পারে এবং প্রতিষ্ঠান সম্পর্কে একটা ধারণা নিতে পারে এবং এটা এত বেশি মানুষ ব্যবহার করবে তখন এটা জনপ্রিয় হয়ে যেতে পারে। আমি মনে করি প্রতিটা উদ্যোক্তার এই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন সম্পর্কে, ডিজিটাল মার্কেটিংয়ের এটা একটা পদ্ধতি, এই সম্পর্কে কিছুটা ধারণা থাকা উচিত, যেটা আজকে আমি খুবই সহজ ভাষায় যাতে সবাই বুঝতে পারে সেভাবে আপনাদের সামনে তুলে ধরলাম। এটা নিয়ে আপনারা চাইলে আরও লেখাপড়া করতে পারেন। গুগলে এই ব্যাপারে বা ইউটিউবে এই ব্যাপারে অনেক রকমের আর্টিকেল, টিউটোরিয়াল দেওয়া আছে। যারা এক্সপার্ট হতে চান, যারা উদ্যোক্তা হতে চান, তাদের এইটুকু জানলেই হবে। আপনি হয়তো কাজটা একজন এসইও এক্সপার্টকে দিয়ে করাবেন, কিন্তু আপনার চাহিদাটা বা আপনার ইচ্ছাটা, আপনার আকাঙ্ক্ষাটা আপনি কিভাবে চান সেই জিনিসটা তাকে প্রপারলি আপনাকে গাইড করতে হবে। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।